ফিরে এলাম খবর এক নজরে। পর হাসিন জাহানের খোরপোশ মামলায় স্বামীর এবার স্বস্তি। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, মাসে চার লক্ষ কি যথেষ্ট নয়? খোরপোশের অঙ্ক বাড়াতে চেয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন হাসিন, আর সেই মামলাতেই এবার কিন্তু কিছুটা স্বস্তি মিলল মোহাম্মদ শামির। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা,
স্বস্তি বলা যেতে পারে মোহাম্মদ শামির, কারণ এই চলতি বছরের জুন মাসে কলকাতা হাইকোর্টে হাসিন জাহান যে মামলা করেছিল যে তাকে খোরপোশ বাবদ চার লক্ষ টাকা দিতে হবে, এবং সেটাই কিন্তু হাইকোর্টের পর্যবেক্ষণ করে এবং হাইকোর্ট বিচার করে মাসিক চার লক্ষ টাকা খোরপোশ বাবদ মঞ্জুর করে। যে বিষয়টি জানানো হয়েছিল যে হাসিন জাহানের জন্য যে দেড় লক্ষ টাকা এবং তার নাবালিকা মেয়ের জন্য আড়াই লক্ষ টাকা। বিষয়টা যেটা আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে হাসিন জাহানের দাবি যে মাত্র মাসে চার লক্ষ টাকা সম্ভব নয়, তিনি তার প্রেমিকার জন্য এবং প্রেমিকার সন্তানের জন্য অনেক বেশি টাকা খরচ করেন, তাই এই খোরপোশের অঙ্ক বাড়াতে হবে। এবং এই মামলা সরাসরি এবার হাইকোর্টে না গিয়ে, কলকাতা হাইকোর্টে না গিয়ে তিনি সুপ্রিম কোর্টে অ্যাপিল করেন। সেখানে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যে চার লক্ষ মাসে এটা কি যথেষ্ট নয়? যদিও এই এর পরেও মোহাম্মদ শামিকে নোটিশ পাঠানো হয়েছে এবং তার মতামত জানতে চাওয়া হয়েছে, পরবর্তী শুনানি ডিসেম্বর মাসে হবে। কিন্তু যে বিষয়টি নিয়ে আদালতের এই পর্যবেক্ষণ এবং তারপর মোহাম্মদ শামির যে আইনজীবী তিনি বলছেন যে কার্যত জয় বলা যেতে পারে এবং কার্যত মোহাম্মদ শামির স্বস্তি, কারণ চার লক্ষ টাকা খোরপোশ not a matter of joke. এবং তারপরেই কিন্তু এই বিষয়টি এগোয় এবং যে অভিযোগটা আজকে হাসিন জাহানের পক্ষ থেকে করা হয়েছিল, যে দাবিটা করা হয়েছিল, কোট আনকোট সোশ্যাল media তিনি লিখেছিলেন যে আমার মেয়ের বাবা সে একজন কোটিপতি, কিন্তু সে মহিলা নিয়ে লাম্পট্যে ব্যস্ত রয়েছে, নিজের রক্ষিতার সন্তানকে সেরা স্কুলে ভর্তি করছে, রক্ষিতার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে বিমানের বিজনেস ক্লাসে টিকিট কাটছে, কিন্তু নিজের মেয়ের পড়াশোনার কথা উঠলেই তার অভাব দেখা যায়। এই যে আড়াই লক্ষ টাকা নাবালিকা মেয়ের জন্য, এটা it's not enough বলে জানিয়েছেন হাসিন জাহান। এবং তারপরেই কিন্তু খোরপোশ বাড়ানোর দাবি করা হয়। যদিও এখনো পর্যন্ত আজকে যা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, মোহাম্মদ শামিকে নোটিশ পাঠানো হয়েছে, তার পরামর্শ তার মতামত জানতে চাওয়া হয়েছে এবং ডিসেম্বর মাসে ফের এই মামলার শুনানি হবে। তবে আজকে যেহেতু সুপ্রিম কোর্ট এই কথাটা জানায় যে মাসে চার লক্ষ টাকা কি যথেষ্ট নয়, আইনজীবীদের পর্যবেক্ষণ এটা কিন্তু কার্যত স্বামীর পক্ষে যথেষ্ট স্বস্তিদায়ক। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ অর্পণ দা। ফোন লাইনের সঙ্গে ছিলেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ।